Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ আমরা রজনী উপন্যাসের হীরালাল চরিত্রটি বিশ্লেষণ করব। দেখো, প্রথমেই বলি, এই হীরালাল চরিত্রটি হলো একটি পার্শ্ব চরিত্র, কিন্তু রজনী উপন্যাসে এই হীরালাল চরিত্রটি পার্শ্ব চরিত্র হলেও উপন্যাসে তার কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে। আমরা যদি তার পরিচিতিগত দিকটা দেখি বা তার পরিচয়ের দিকটা দেখি, তাহলে আমরা দেখতে পাই যে রজনীর সঙ্গে উপন্যাসের প্রথমের দিকে যে হীর রজনীর সঙ্গে যে গোপালের বিয়ে দেওয়ার বিয়ে হওয়ার কথা ছিল, সেই গোপালের বউ চাঁপার ছোট ভাই হলো কিন্তু হীরালাল। হীরালাল মানুষ হিসেবে একেবারেই ভালো নয়, শিক্ষা দীক্ষা বিশেষ তার ছিল না, কোনোভাবে নাম সইটুকু করতে পারত, নানা ধরনের বদগুণের সে আধার ছিল। তার মধ্যে একটি অন্যতম বদগুণ হলো সে ছিল মদ্যপ। এত বেশি মদ পান করত, গ্রামে মদ পাওয়া যায়নি বলে গ্রাম ছেড়ে সে পালিয়ে আসতে চেয়েছিল। শচীন্দ্রের পিতা রামসদয় মিত্র মহাশয়ের কারুণ করুণায় তিনি একটা চাকরি সে একটা চাকরিও পেয়েছিল, অর্থাৎ হীরালালকে একটা চাকরি করে দিয়েছিলেন রামসদয়বাবু, কিন্তু মাতলামির জন্য সেই চাকরিটাও চলে গেল। এবং পরবর্তীকালে পরবর্তীকালে অশ্লীলতার দোষে দুষ্ট হওয়ায় তাকে পুলিশি হেফা পুলিশি যাতনার মধ্যেও পড়তে হয়েছিল এবং সে তখন ওখান থেকে পালিয়ে এসেছিল তার ওই যে বললাম তার দিদি চাঁপার কাছে। চাঁপা তাকে দিয়ে নিজের কার্যসিদ্ধি করতে চেয়েছিল, কারণ ওই চাঁপার বর অর্থাৎ গোপালের সঙ্গেই আমাদের রজনীর বিয়ে হওয়ার কথা ছিল এবং সে ওই চাঁপা ওই হীরালালের সঙ্গে বিবাহ দিয়ে, রজনীর বিবাহ দিয়ে নিজের রাস্তাকে অর্থাৎ নিজের পথকে কণ্টক মুক্ত করতে চেয়েছিল। তো আমরা দেখি এই গল্পেই যে এই উপন্যাসেই সরি উপন্যাসেই দেখি যে হীরালাল রজনীর পিতাকে গিয়ে বলেছেন যে সতীনের উপর কেন মেয়ে দিবে, তোমার মেয়ের বিয়ের কি ভাব, তোমার মেয়ের বিয়ের ভাবনা কি, পাত্রের অভাব আছে কি, আমায় বলিলে আমি বিয়ে করি। অর্থাৎ সে আগ বাড়িয়ে বিয়ে করতে চায় আমাদের রজনীকে। কিন্তু আমরা কার্যক্ষেত্রে দেখি যে এই হীরালালকে দিয়েই আমাদের চাঁপা রজনীকে দূরে সরাতে চেয়েছিল এবং তাদের দেশের বাড়িতে পাঠিয়ে দিতে চেয়েছিল এবং রজনীকে নৌকোয় করে নিয়ে হীরালাল যাচ্ছিল। যেতে যেতেই সে হঠাৎ রজনীকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং তখন রজনী তাতে রাজি হয়নি। না রাজি হওয়ায় সে মানে আমাদের হীরালাল বলে, গোপালের সঙ্গে তোমার বিবাহ হইবে না, আমায় বিবাহ করো। কিন্তু আমাদের রজনী তাতে রাজি হয়নি। রাজি না হওয়ায় তখন হীরালাল তাকে বলে, আপনার পথ আপনি দেখো। এই বলে নদীর তীরে তাকে ছেড়ে দিয়ে সেখান থেকে সেখান থেকে চলে আসে। এবং পরবর্তীকালে অমরনাথ আমাদের তাকে উদ্ধার করে, অর্থাৎ রজনীকে উদ্ধার করে এই বিপদের হাত থেকে রক্ষা করে। কিন্তু স্বাভাবিকভাবে এই যে পরিচয় আমরা পেলাম হীরালালের, তার মধ্যে যে চরিত্রের দিকগুলো আমরা এখানে দেখতে পেলাম, প্রথমত সে অশিক্ষিত, দ্বিতীয়ত সে মদ্যপ, তৃতীয়ত তার মহিলা ঘটিত দোষ ছিল, এবং চতুর্থত আমরা যেটা দেখি যে সে রজনীকে বিয়ে করতে চেয়েছিল এবং সে বিয়ে করতে মানে বিয়ে সে না করায় তাকে ওই দেশে নিয়ে যাওয়ার পথে নদীর তীরে একাকী ছেড়ে দিয়ে সে চলে এসেছিল। তো এই সব চরিত্র চারিত্রিক দিকগুলোই হীরালালকে এখানে একটা বিশেষ মর্যাদা দিয়েছে। এবং সত্যি কথা বলতে কি, রজনী উপান উপন্যাসে রজনী উপন্যাসে সে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই বদগুণগুলোর জন্য, এই যে সমস্ত আমরা নঞর্থক দিক তার চরিত্রের দেখি, এজন্যেই সেই উপন্যাসের মধ্যে একটা বিশেষ স্থান করে নিয়েছে। So that's all for this day. Thank you for watching and listening. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটি কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্ট্যান্ট।